কয়লা খনিতে দুর্নীতি এবং সেখানে কেন্দ্রীয় সংস্থার তদন্ত চেয়েও ঢোক গিললেন তৃণমূল সাংসদ Kirti Azad এবং সেই ব্যাপারে প্রশ্ন করেও কিন্তু একটুখানি চেপে গেলেন। প্রশ্ন এখানে, তাহলে কার চাপে তিনি তার আজাদি হারালেন? যদি এই সমস্ত বিষয় কিন্তু উত্তর দিতে অর্থাৎ জবাব দিতে নারাজ তৃণমূল, কিন্তু সরব হয়েছে বিজেপি নেতৃত্ব।
এক পা এগিয়ে দু পা পিছিয়ে গেলেন, প্রত্যাহার করে নিলেন কয়লা দুর্নীতিতে কেন্দ্রীয় সংস্থার তদন্তের আর্জি। এ যেন কীর্তি আজাদের আজব কীর্তি। ইসিএল এর খনিতে দুর্নীতি, এই নিয়ে সরব হন বর্ধমান দুর্গাপুরের তৃণমূল সাংসদ Kirti Azad. কয়লামন্ত্রীকে চিঠি লেখেন, ইডি সিবিআইকে দিয়ে তদন্তের দাবি করেন। এই চিঠি ফাঁস করে রাজ্য প্রশাসনের বিরুদ্ধে সুর চড়ান কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার।
পুলিশটা কে সামলায়? পশ্চিমবঙ্গের পুলিশ মন্ত্রীর নাম কি? পুলিশ মন্ত্রীর নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। অতএব তৃণমূলের সাংসদেরই স্বয়ং মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর বিশ্বাস নেই, ইডি সিবিআইয়ের উপর বিশ্বাস আছে। মুখ্যমন্ত্রী তো মুখ লুকোনোর জায়গা থাকলো না।
সুকান্ত সরব হতেই পিছিয়ে গেলেন কীর্তি, ফোঁস করেও ঢোক গিললেন। অভিযোগ প্রত্যাহার করে কয়লা মন্ত্রকে ফের চিঠি দিলেন। পিছিয়ে গেলেন কেন বিশ্বকাপ জয়ী প্রাক্তন ক্রিকেটার? আর প্রথম চিঠি ফাঁস হওয়ার পরেই কেন তড়িঘড়ি দ্বিতীয় চিঠি? দলীয় সাংসদের এ হেন কীর্তিতে চুপ তৃণমূল।
Kirti Azad ইডি সিবিআই তদন্ত নিয়ে চিঠি লিখে আবার সেই চিঠি প্রত্যাহার করেছেন কয়লা দুর্নীতি নিয়ে।
বলতে পারবো না। দুর্নীতি যদি কোথাও হয়ে থাকে, দুর্নীতি কিংবা এই যে স্বজন পোষণ ইত্যাদি যদি কোথাও হয়ে থাকে, এটা মমতা বন্দ্যোপাধ্যায় সেটাকে সাপোর্ট করেন, এটা ব্যর্থহীন ভাষায় বলা হয়ে গেছে। এবার কে পিছবে কে এগোবে এটা তাদের দায়িত্ব, যে দুর্নীতি করছে তার দায়িত্ব।
যে কোনো ধরনের প্রতিবাদকে একদিক থেকে তৃণমূলের গুন্ডারা আক্রমণ করছে, একদিকে তৃণমূল মানুষের গণতান্ত্রিক অধিকার কাড়ছে এবং সেই সঙ্গে তৃণমূলগামী পুলিশ তারাও আজকে যৌথ উদ্যোগে ঝাঁপিয়ে পড়েছে।
কয়লা কেলেঙ্কারিতে তৃণমূলের তাবড় নেতাদের নাম জড়িয়েছে। বারবার অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে সুর চড়ান শুভেন্দু অধিকারী। সেই কয়লা কেলেঙ্কারি নিয়ে সরব হয়েই কি দলের বিষ নজরে কীর্তি? ঘাসফুলের শীর্ষ নেতৃত্বের চাপেই কি অভিযোগ প্রত্যাহার? একেবারে ক্লিন বোল্ড। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।